ডাব্বত এটার মধ্যে আগুন লাগছে, আমরা এমন ডাক ধরে যে মানুষ সমানে সব নামছে আর ভিতরে মরছে নাকি কাটা যাবে।
লোকমাস্টার থেকে অপশন নিয়ে পরে আগুন কিভাবে লাগছে ওইটা বলো।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন লুকুমাস্টার থেকে অপশন নিয়ে বাড়িতে আসা কাজকর্ম করি, চলিফিরি খাই, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করি। এবং সাতখামাইর বাজার থেকে যখন আমি পান কিনা বাড়ির উদ্দেশ্যে রওনা হই, তখন চাই দিই যে মহুয়া এক্সপ্রেস ট্রেনটি আপনার থামিয়া যায়। থামিয়া গেলে ছাদের থেকে লোকজন লাফাইয়া পড়ে, লাফাইয়া পড়ার সাথে সাথে আমি দৌড়ে আসি, কি হয়েছে দেখি, পিছনের দিকে তাকায় দেখি যে আপনার বগিতে আগুন। আমি তৎক্ষণাৎ আইসা ওই দুই গাড়ির হুক খুলিয়া এই পিছনের তিন গাড়ি ব্যাক করে দেয়, আর সামনের গাড়িগুলি এলএমকে সুপারভাইজার বলে তখন টাইনা নিয়ে যায়। এই এতটুকুই আমি কাজকর্ম করে দিলাম।
ঠিক তিন হাত সামনে ছিলাম, তখন চিৎকার করতেছে যে আগুন আগুন, মাথা বাড়ছে কি মুহূর্তে মেরে আগুনটা চলে আসছে, মানে পাঁচ মিনিট সময় মনে হয় লাগে নাই, তাহলে জেনারেটরের কারণে আগুনটা লাগছে। তারপরে অনেকে মানুষে ফাল দিতেছে, নেমে যাইব এরকম করে সবার ধৈর্য ধৈর্য ধরেন, এই বগিতে আসার আগে আমরা গাড়িটা থেমে যাবে আল্লাহর রহমতে। তো চিন্তা হ্যাঁ, ঠিক দশ মিনিট পরে গাড়ি থামছে। তখন আমি চিৎকারে নামই আমি এই গুড়িতে ধরতেছি, যে তাদেরকে বললাম যে ভাই যে যেখানে আছেন ভাই হেল্প করেন, গাড়িতে আগুন লাগছে, বালতিতে পানি নিয়ে বেরোন সবাই।
বালতি পাইপ দিয়ে পানি নিয়ে
পরে সবাই কিন্তু বালতি নিয়ে বাড়িতে, আমিও বালতি নিয়ে বেরিয়ে আর কয়েক বালতি মাস ভাই এই আগুনে গিয়ে আগুন নিভে। তো তারপরে আমি চিৎকার করতেছি যে ভাই আপনারা রেলে এই স্টেশনে মাস্টার নেই, আমি জানি এখানে কোনো মাস্টার প্রশ্ন নেই, পরিত্যক্ত স্টেশন। তো বললাম যে বাকি বগিতে যাতে আগুন না লাগে এই বগিটা কিভাবে আলাদা করা যায় চিৎকার করতেছি। তখনই আল্লাহর রহমতে কি ওই যে শাহাবুদ্দিন ভাই উনি আসছে, উনি আসার পরে জীবনের ঝুঁকি নিয়ে আমি দেখছি, কাছ থেকে দেখছি যে উনি কতটুকু ঝুঁকি নিয়ে এই বগিগুলো আলাদা করছে। ওই বগিগুলো আলাদা করার পরে সামনে বগি ইঞ্জিনে টান দিচ্ছে, পিছনে বগিগুলা এটা তো ইঞ্জিন নাই, তখন এটা ওদের কালেকশন আউট করছে, আউট করার পরে সবাই মিলে ধাক্কা দিয়ে বাকি বগিটা সরেছে।
বাঘটা সরাইছে।
আমি শাহাবুদ্দিন।
দোয়াইয়ের লাগে তো দেখছো না, দোয়াইরা ঘুরে গেছে গা, কিরে এত দোয়া কেন লাগে।
আমি কইতাছি কি গো কি হইছে কি হইছে, আপনি তুই নামস কেন তো সেই না তুই নামস কে বাদে খেলা দুকল দোকল আগুন লাগে যাবে বাদে তো ভাগলা করে কইটা তোর।
কিরানে এখানে বসে ছিলাম, তো হঠাৎ করে মানে ধোয়া ধোয়া বের হইতাছে, কেরাসিনের গন্ধ হইতাছে। যখন আমার জামাই বের হয়েছে দেখতেছে আগুন জ্বলতেছে। তারপরে তাড়াতাড়ি বাচ্চা নিয়ে ওইখান থেকে গেট অনেক বাড়ি দিছে কিন্তু খুলতেছে না, তালা লাগানো ছিল। তারপরে আমরা এক বগি থেকে আরেক বগি মধ্যে আইসি। ওইখানে ওইখানে আওয়ার পরে একবারে অন্ধকার হয়ে গেছে, আমার বাচ্চা একবার চোখ টুক একদম উল্টায় নিছে। তারপরে গাড়ির লোকজন অনেক সাহায্য করছে, গাড়িতে একটা গাড়িতে আরেকটা গাড়িতে বাড়ি দিয়ে দিয়ে তারপরে গাড়ি থামাইছে। এই জন্য আমরা নামতে পারছি, নাহলে আজকে আমরা শেষই হয়ে যেত, শেষই হয়ে যেত।
পাবলিকে থামাইছে, এই যে পাবলিক।
ঠিক আছে ভাই, শাহাবুদ্দিন ভাই আর কিছু যাতে উনি সম্মান পায় এইটা করেন।